মাশাআল্লাহ, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবারে যে ছেলেটি হাফেজ হয়ে পাগড়ি নিবে তার ছেলেটির চোখ দিয়ে ছলছল করছিল, আমাকে এখনই তো হুজুরের নাম বলবে পাগড়িটা দেওয়ার জন্য, কিন্তু বাবা তো আইলো না। জিজ্ঞেস করছি তোমার বাবা আইছে? চোখে ছলছল পানি দিয়ে বলে কয় না। দরজার দিকে তাকায় দেখি বাবা খাড়া রয়েছে। সুতরাং এই যে কেরামতি, এই কেরামতিটা বড় ধরনের একটা কেরামতি। ছেলের মুখে কিন্তু হাসি ফুটে উঠেছে। আমাদের মাদ্রাসাতুল মদিনার সম্মানিত মুহতামিম এবং শফিকুল ইসলাম আজিজি সাহেব, আপনারা আমাদের এই আজকে এই প্রথম এই বছর যে ছেলেটি দুই হাজার চব্বিশে যে ছেলেটি হাফেজ হয়েছে তাকে আমরা পাগড়ি পরিয়ে দিব তার বাবার সাথে। বাবা তার বাবা রয়েছে জনাব কবির খান এবং আমাদের মেহমানবৃন্দ এবং আমাদের ভবন মালিকরা পাগড়িটা একটু পরাইয়ে দেন। পাগড়ি পরিয়ে সম্মাননা প্রদান করা হচ্ছে আমাদের এবারের হাফেজ রাতুল খান হুজুর। হুম মাশাআল্লাহ, আব্দুল্লাহ রাতুল কি সুন্দর এক সাজে আজ সজ্জিত হচ্ছে জান্নাতি পোশাকে, কেমন সুন্দর লাগছে যেন নৌশার মতো। আরে বিয়ে বাড়িতে কিসের আনন্দ, একজন হাফেজ হওয়ার পরে হ্যাঁ এই যে আজকের এই অনুষ্ঠান, আমার মেয়ে হাফেজ হয়েছে, আমি বলেছিলাম আমার যদি কিছু জায়গা জমি বিক্রিও করা লাগে তবু আমি সুন্দর একটা অনুষ্ঠান করব, আমার মেয়ে হাফেজ হয়েছে। আজকে এই যে আব্দুল্লাহ রাতুল, তার বাবারও অনেক ইচ্ছা যে আমার ছেলে হাফেজ হয়েছে, দেখেন কি সুন্দর জামা বানিয়ে দিয়েছে, মাদ্রাসার পক্ষ থেকে আমরা পাগড়ি দিচ্ছি, আর অনেক অনেক পুরস্কার কিন্তু তার পরিবারের পক্ষ থেকেও, তার বাবার পক্ষ থেকে এই পুরস্কার তাকে দেওয়া হচ্ছে। তার বাবা এই পুরস্কারটি তার জন্য নিয়ে এসেছে, জানি না তার মধ্যে কি আছে। জি জি আলহামদুলিল্লাহ। এবং আব্দুল্লাহ রাতুলকে আমরা এই পুরস্কারটি আমাদের, এই তোমারটা কোথায়? আব্দুল্লাহ রাতুলকে এই পুরস্কারটি আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাকে আমরা এই পুরস্কারটি দিতে যাচ্ছি। জি, তারপর কেফায়েতুল্লাহ হাসান, সে গত বছর হেফজ শেষ করেছে, এই বছর সে শুনিয়ে রিভিশন শেষ করেছে, এই জন্য রিভিশনের একটা পাগড়ি আমরা তাকে দিতে চাই। জি তুমি আসো। কেফায়েতুল্লাহ হাসান, সে আমার বড় ছেলে, গত বছর হিফজের সবক শেষ করেছে, আমরা তাকে গত বছর আপনাদের ঘোষণা করেছিলাম সে হাফেজ হয়েছে। তারপর হাফেজ হওয়ার পরে এক বছর দুই বছর শোনাতে হয়, যেমন ঘর করার সময় শুধু ইট লাগালেই ঘর হয় না, ফিনিশিং করে তাকে সুন্দর করতে হয়। এই সৌন্দর্যটা হলো শুনানি, এই শুনানি করে সে এই বছর শেষ করেছে, এজন্য আমরা তাকে আবারও পাগড়ি পরে সম্মাননা প্রদান করছি।